নমস্কার বন্ধুরা গল্পের জগতে আপনাদের সবাইকে স্বাগত আজ কল্লাহির রচিত ইন্দুবালা ভাতের হোটেলের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরতে চলেছি ইন্দুবালা ভাতের হোটেলের প্রথম পর্ব যারা এখনো দেখেননি ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অবশ্যই প্রথম পর্বটি দেখে নেবেন এবং আমাদের চ্যানেলে যারা আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন তো আসুন শুনে নেওয়া যাক আজকের গল্প ইন্দুবালা ভাতের হোটেল ভাদ্রের যে এমন নাবিশ্বাসের গরম আছে ইন্দুবালা আগে কখনো জানতেন না কিংবা ঠাহর করতে পারেননি তেমন বিয়ের পর ছেনু মিত্তির লেনে এসে বুঝতে পেরেছিলেন শহরে দমবন্ধ করা পরিবেশ কাকে বলে গায়ে গায়ে ঠেকানো বাড়ি চৌকো খোলা ছাদ বাড়ির ভেতর থেকে একটুখানি আকাশ কর্পোরেশন কলের ছিড়ছিড়ে জল শ্যাওলা ওঠা শ্বেত সেতে দেওয়াল বড় সোদা সোদা গন্ধ আশেপাশে কোনো নদী নেই পুকুর নেই তার বদলে বাড়ির সামনে আছে মুখ হা করা বড় বড় নালা তার দুর্গন্ধ হুল ফোটানো মশা গা ঘিন মাছি আর সন্ধে হলেই টিম টিমে বিজলি বাতি এটাই নাকি কলকাতা এখানে আসার জন্য মানুষ স্বপ্ন দেখে গড় হয়ে প্রণাম করে না দেখা কালীঘাটে মায়ের কাছে বরতলায় সত্যপীড়ের সিন্নি চড়ায় মুখের খাবার বন্ধক রাখে ঈশ্বরের কাছে একবার কলকাতায় আসতে পারলে ট্রাম বাস মনুমেন্ট ফেরি কাছে কাচের চুরি এইটুকু সাধের জন্য এতটা কষ্ট করা বাড়ির কোনো এক সমবয়সী মেয়েকে কোনো একদিন হয়তো নিজের মনের প্রশ্নগুলো করে ফেলেছিলেন ইন্দালা তার সহজ সরল ভঙ্গিতে তার গেও বিদ্ধে তখনও শহরের মানুষের জটিল মনে তল পায়নি পরে যে পেয়েছিল তেমনটাও নয় সারা বাড়ি ছড়িয়েছিল কোনো এক গায়ের মেয়ের কলকাতাকে দূর ছাই করার সংবাদে শাশুড়ি মুখ ঝামটা দিয়ে বলেছিলেন কোথাকার কোন রাজরাজেশ্বরী এলোরে পাকা দালান কোঠায় পা পড়ে না শুনেছি তো সেখানে শিয়াল কুকুর ঘুর ঘুর করত তা ঠিক খুলনার কোলা পোতায় সন্ধ্যে হলে বাঁশবাগানে শেয়াল ডাকত তুলসী তলায় জোনাকিরা ভিড় করে আলো জ্বালাত লণ্ঠন লাগত না ভাদ্রের এই সময়ে কাঠচাপার গন্ধে আকাশ বাতাস ভরে থাকত বিয়ের যেদিন সম্বন্ধ এলো অশত তলায় সেদিন অষ্টম প্রহর রাজশাহী থেকে এসেছে কীর্তনের নাম করা সব দল ছানা এসেছে খুলনা শহর থেকে বড় ভিয়েন বসেছে সামনের তালতলার রান্নাঘরে এদিকে বাড়িতে ঠাম্মা বানাচ্ছে তুলতুলে নরম মোমের মতো তালের পিঠে কলাপাতায় গরম গরম সেই ভাপ ওঠা পিঠে আজও যেন ইন্দুবালার চোখে জল ছবি হয়ে ঘুরে বেড়ায় ততক্ষণে অষ্টম প্রহরের ভোগের মালসাভোগের জন্য মানুষের কারাকারি পড়ে গেছে ইন্দুবালার তারা আছে সে মালসা ভোগও খাবে তার সাথে বাড়িতে গিয়ে ঠাম্মার তৈরি তালের পিঠে এদিকে দূর থেকে দুর্যটি পিয়ন আসছে সাইকেলে চেপে তারস্বরে চিৎকার করছে বাবার নাম ধরে ও ব্রজমোহন বাবু শুনছেন চিঠি আছে চিঠির কথায় ইন্দুবালা ঘুরে তাকায় একটু আড়াল নিয়ে দেখতে পায় বাবার হাতে একটা পোস্ট কার্ড দুজোটি পিয়ন বলে মাস্টার বাবু ইন্ডিয়াতে মেয়ের বিয়ে সম্বন্ধ করছেন একবার জানাননি পর্যন্ত এদিকে কি ছেলের অভাব ছিল আমার ভাইপো তো এখন ঢাকায় সুতোর কলে কাজ করছে বাবা পারতপক্ষে চাননি মেয়ের এদিকে বিয়ে হোক ভেবেছিলেন তার সোনার বরণ কন্যের যথাযথ মর্যাদা করতে পারবে ওপারের লোকজনেরা তাই খুব ব্যস্ত সমস্ত হয়ে বছর পনেরো বয়সে বেশি দোজ বড় ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন নিজের একমাত্র মেয়ের বাড়িতে আপত্তি উঠেছিল তীব্র ঠাম্মা নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছিলেন মা বলেছিলেন এর চেয়ে মেয়েটাকে একটা কলসিয়ার গামছা দাও না হালদারদের পুকুরে ডুবে বরুক ভাইগুলো ফুপিয়ে কেঁদেছিল তোদের তখন অতটাও বোঝার বয়স হয়নি তবু কারও কথা শোনেনি বাবা আর কেউ না জানুক তিনি হয়তো বুঝতে পেরেছিলেন কোনো না কোনো সময়ে বাপ ঠাকুরদার এই ভিটে ছেড়ে তাদের একদিন চলে যেতেই হবে সেদিনের ভয়ে তিনি সারাক্ষণ অতিষ্ঠ হয়ে থাকতেন শেষের দিকে তাকে অবশ্য কষ্ট করে চোরের মতো রাতেরও অন্ধকারে সীমান্ত পেরিয়ে এপারে আসতে হয়নি খান সেনাদের ঢোকার অনেক আগেই তিনি চোখ বুঝেছিলেন কপোতক্ষের তীরে বাপ ঠাকুরদায় ভিটেতে কোনো এক অগ্রায়নের শিশিরে ভিসতে ভিসতে আর বাকিরা জোলে পুড়ে মরেছিল স্বাধীনতার আগুনে বাংলা ভাষায় রাষ্ট্র হোক এই স্বপ্ন বুকে নিয়ে এক আশ্বিনের রাতে শিউলির গন্ধে ইন্দুবালার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে পুজো আচ্ছা হতো বেশি শনি নামের যে ঠাকুরের পুজো হয় ইন্দুবালা এখানে এসে তার কথা সঠিকভাবে জানতে পারেন শাশুড়ি ছেলের মতিগতি ফিরিয়ে আনার জন্য নানা মন্দিরে হতে দিতেন উপোস আচ্ছা করতেন বাজি ধরে ধরে ছেলে নতুন বউকেও বাদ দিতেন না খুব কঠিন নিয়মে বেঁধে রাখতেন যদিও ইন্দুবালার গ্রামে ঘেটু ষষ্ঠী ওলাইচণ্ডী পুণ্যিপুকুর ব্রতে এত কঠোর অনুশাসন ছিল না চাপড়ার ষষ্ঠীতে কাঁঠাল পাতার ভেতরে গুড় আর কলা দিয়ে মাখা আটার সিন্নি খেতে দিব্যি লাগত বাড়িতে হতো খুদের চালের পায়েস সব কথা শুনলে শ্বশুরবাড়ির লোকেরা হাসাহাসি করত তার ছেলের নামে অপমান করত সেসব গা সওয়া হয়ে গেছে ততদিনে পূর্ণিমা আমাবস্যায় তিথি নক্ষত্রের ফেরে ভালো দিনে ইন্দুবালাকে সঙ্গে নিয়ে মানুষে টানার রিস্কায় গঙ্গায় স্থানে যেতেন শাশুড়ি প্রথম দিনের ঘটনা আজও মনে আছে ইন্দুবালার স্বামী ডেকে এনেছেন এমন এক জিনিস যা দেখতে আধ ভাঙা ঢাকাওয়ালা গাড়ির মতো সামনে টানা দুটো সুরের মতো লাঠি তার মাঝে দাঁড়িয়ে একটা শিরিঙ্গি মতো লোক তার হাতে একটা ঝুমঝুমি এরই বুঝি টানা রিস্কা বলে স্বামীর সাথে কথা হয় না শাশুড়ির সামনে তা ছিল নিয়ম ভঙ্গের স্বামীর শাশুড়ি জবাব দেন দেখেছ কখনো বাপের আমলে নাও ওঠো এবার সেই বিষম বস্তুটায় উঠতে গিয়ে ইন্দুবালা কেঁদে ফেলেন আর কি রিস্কায় বসার সাথে সাথে বুঝি উল্টে যায় শাশুড়ি চিৎকার করে বলেছিলেন বাঙাল মেয়েকে সাধে বলি রিফিউজির রক্ত যাবে কোথায় আমারও যা কপাল উঠতে বসতে ইন্দুবালাকে বাঙাল বলাটা এইবারে ছিল আর রিফিউজিত তখন কলকাতার আকাশে বাতাসে দিয়েছিলেন পরে বাড়ির লোকের অভ্যেসে পরিণত হয় মানুষকে যে সম্বোধন করা যায় এভাবে সেটা ইন্দুবেলা এপারে না এলে বুঝতে পারতেন না কোনোদিনও এমনকি গায়ে পড়ে অপমানটাও অনেক ছোটবেলায় বাড়ির মাটির দাওয়ায় হ্যারিকেন জ্বালিয়ে একসময় টোলে পড়ানো দাদু যখন কৃতদাসদের গল্প করতেন তখন শিওরে উঠত ইন্দুবালা সারাদিন কাজ করত মানুষগুলো নাওয়া নেই খাওয়া নেই উঠতে বসতে মার জাতের নামে অপমান কাজ না পারলেই অন্ধকটুরিতে বন্ধ করে রাখা এক এক সময় ছিনো মিত্তির লেনের বাড়িটা অন্ধকটুরী মনে হতো ইন্দুবালার মনে পড়ে যেত সেই রাতগুলো দাদুর গল্প বলার আসরের মাঝে ঠাম্মা এসে কড়া ধমক লাগাত বাঁচাগুলান রাতে ঘুমাবে সেই খেয়াল আছে তো থামাও তোমার হাবিজাবি গল্পগুলান ইন্দুবালা রাতে স্বপ্ন দেখতেন তিনি সেই কৃষ্ণকায় দাসের মতো পিছমরা হয়ে বাধা আছেন গায়ের লেখা কতগুলো সংখ্যা প্রচন্ড ভয়ে ভোরে ঘুম ভেঙে গেলে ঠাম্মাকে পাশে খুঁজে পেতেন না ঝিরঝিরে বৃষ্টিতে উঠন পেরিয়ে ঠাম্মা তখন গোয়াল গোয়ালঘরে হরিমতির দুধ দুইছেন তার বাছরকে আদর করছেন বিচালিয়ার গুর্খ মাখি খাওয়াচ্ছেন ঠাম্মার গা থেকে ভেসে আসছে খুলনার গন্ধ কলা পোতার গ্রাম চোখ বন্ধ করে আছেন ইন্দুবালা চোখ খুললেই স্বপ্নটা যদি চলে যায় চোদ্দ গোষ্ঠী ঘটির মাঝে কেন যে তার শাশুড়ি বাঙাল মেয়ে বউ করে নিয়ে এসেছিলেন সেই সময় বুঝতে পারেননি ইন্দুবালা অনেক পরে বুঝেছিলেন কিন্তু সেদিকে গল্পের মোড় ঘোরাতে গেলে অনেকটা পথ যেতে হবে উনুনের আঁচ হবে নিবন্ত যা ইন্দুবালা কোনোদিনই সহ্য করতে পারবেন না তার হোটেলে উনুনের আঁচ মানে সাক্ষাৎ অন্নপূর্ণা টকবক করে ফোটা ভাতের গন্ধ মানেই এই বাড়িতে প্রাণ আছে এখনো এতদিন পরেও আমলের ভাড়ারে হলেও ইন্দুবালার জীবনে প্রাণের অফরান হয়নি কখনো বাগবাজার ঘাটে গঙ্গার সামনে দাঁড়িয়ে প্রথম দিনে তার কপতাক্ষের কথা মনে পড়েছিল বাড়ি থেকে লাল চেলি পরে গা ভর্তি সোনা নিয়ে চলে আসার সময় মনে পড়েছিল ইছামতির কথা গ্রামের পাশের বড় হালদারদের পুকুরটার কথা সবার কথা স্মরণ করে ইন্দুবালা ছল ছল চোখে গঙ্গায় ডুব দিয়েছিলেন বিড়বিড় করে বলেছিলেন ভালো থাকুক ইছামতি কপতাক্ষ হালদারদের পুকুর মাস ছয়ের মধ্যে বড় ছেলে পেটে এলে গঙ্গার পাট চুকল শাশুড়িও অসুস্থ হলেন বুড়ি খিটকিটে হলেও বউয়ের নিন্দা অন্য লোকে তার সামনে করছে কোনোদিন সহ্য করতে পারতেন না তার মুখের ওপর জবাব দিতেন ঠাম্মা শিখিয়েছিলেন ওপারের রান্না আর শাশুড়ি শেখালো খুব যত্ন করে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় উঠে এপারের রান্না ওপারের রান্নায় যেখানে মিষ্টতার অভাব ছিল এপারে এসে সেগুলোতে একটু একটু মিষ্টি পড়ল আর এপারে রান্নায় মিষ্টি সরে গিয়ে কাঁচা লঙ্কা বাটা এলো মরির ঝাল এলো চুই ঝালের গন্ধ এলো মৌরির ফোড়ন এলো সারা বাড়ি মোমো করতে থাকল ঘটি বাঙালির রান্নার সুবাতাসে সেদিন এমনই ভাদ্রের আকাশ ছিল ঘর ছিল গুমট গরম দুই ছেলের পর মেয়েটা তখন পেটে শাশুড়ি আর হাঁটতে পারে না চলতে পারে না ঘরের বিছানায় শুয়ে সব কিছু তাও দুদিন প্রায় খাওয়া নেই হঠাৎ সকালে ইন্দুবালার কাছে আবদার করলেন বউ একটু বিউলির ডাল রাঁধলে দুটো ভাত খেতে পারতুম ইন্দুবালা তাড়াতাড়ি উনুন ধরিয়েছিলেন সেদিন ডাল সেদ্ধ করে মৌরি ফোরন দিয়েছিলেন নামানোর আগে একটুখানি মিষ্টি বুড়ি ওঘর থেকে চিৎকার করছিলেন হাব ধরা গলায় হলো তোমার বউ আর কত দেরি কাটা বাটিতে ডাল ঢেলে কাঁসার থালায় ভাত বেড়ে যত্ন করে খাইয়েছিলেন শাশুড়িকে ইন্দুবালা সবটুকু ভাত আর ডাল বিছানার সাথে মিশিয়ে যাওয়া বুড়ি কোথায় যে নিয়ে নিচ্ছিল ইন্দুবালা নিজেও তা বুঝতে পারছিলেন না খাওয়া শেষ হলে বুড়ির চোখ গড়িয়ে নেমেছিল করুণাধারা আশীর্বাদ করেছিলেন সবাইকে এইভাবে খাইয়ে পরিয়ে সুখী রাখিস বউ কথিত আছে মরা মানুষের শেষ বচন খনার বচনের থেকেও নাকি ফলপ্রদ সত্যি তা অক্ষরে অক্ষরে হলে গিয়েছিল ইন্দবালার জীবনে না হলে এতগুলো মানুষকে এই বয়সও খাওয়াতে পারেন তবে যেটা তিনি এখনো বুঝতে পারেননি মানুষ কি করে বুঝতে পারে এটাই তার শেষ খাওয়া না হলে সেই ভাত খাওয়ার পর বড়ি আর মুখে কুরুটি নাড়েনি সেই দিন পরের দিন সকালবেলায় চা নিয়ে শাশুড়ির ঘুম ভাঙাতে গিয়ে শুধু দেখেছিলেন প্রাচীরের গা ঘেঁষা জানলার দিকে তাকিয়ে আছেন বুড়ি অপলম দৃষ্টিতে আকাশে তখন ভাদ্রে জল ভরা মেঘ মা মা বলে দুবার ডেকেছিলেন ইন্দুবালা বুড়িয়ার কোনদিন সারা দেননি মিত্তি লেনের অনেক বাড়ির মতো ইতিহাস হয়ে রয়ে গিয়েছেন ইন্দুবালার কোঠায়। ধনঞ্জয় হাপাতে হাপাতে দোতলায় আসে হরবার করে বলে যায় কথা আমি কত বারণ করলাম শুনুছু না আমার কথা ওই ছেলে গুনান রে আরো মাথায় তুলুচু তো এমন হইচু ইন্দুবালা হেসে পারেন না ধনঞ্জয়ের ভাষা ঘটি বাঙাল উড়িয়া মিশে একাকার মাথার চুলগুলা সব সাদা কোথাও যেন ইন্দুবালার জীবনের নারী নক্ষত্রের সাথে জড়িয়ে গেছে ধনঞ্জয় তার কাছে সবটা শোনার আগে সিঁড়িতে ধূপ পায়ের আওয়াজ পান ইন্দুবালা কারা আসছে এই সময় তো কোনো পুজো নেই চাঁদার বালাই হওয়ার কথা নয় আর ছেলে ছোকরাগুলো চাঁদা চায় না তার কাছে আবদার করে এটা ওটা নিয়ে যায় কিংবা দুবেলা খেয়ে যায় সবাই মিলে এসে বড় একটা কেউ ওপরে ওঠে না নাতি নাতনি ছাড়া কিন্তু তাদেরও তো এখন আসার সময় নয় কিছুদিন আগেই তো সুনয়নীকে ঠেলে পাঠালো নিজের বাবার বাড়ি শুনছেন নাকি কোন কলেজে পড়াচ্ছে মাঝে মাঝে সে এসে পড়লেও এখন তার মোটে আসার সময় নয় ইন্দুবালা এগিয়ে যান দোতলার সিঁড়ির কাছে সামনে যাকে দেখতে পান সে কিংশুক উল্টো দিকের মেশে থাকে ডাক্তারি পড়ছে মাঝে মাঝে রান্না খেয়ে দিদা বলে জড়িয়ে ধরে ফর্সা দেখতে চোখে আবার গান্ধী ফ্রেমের কালো চশমা শহরে নতুন উঠেছে আর চাঁদি পর্যন্ত ছাটা ফুল চুল আর তার ওপরটায় আবার ঢেউ খেলানোর বাবরি বড় মিষ্টি লাগে এমন সব আজব সাজগোজ দেখে ইন্দুবালার ছেলেটা সিঁড়ির কাছে এসে দাঁড়ায় ধনঞ্জয় ওপর সে উঠতে দেবে না হরবর করে বলে যাওয়া কথায় সেটুকু বোঝা যায় কিংসুক হোটেলের সামনে টাঙানো কালো বোর্ডের লেখা মুছে দিয়েছে যেখানে রোজ রান্নার মেনু লেখা থাকে ইন্দুবালা বলে এত ভারী অন্যায় কিংশুক আমার লেখা মোছুকি করে কিংসুক তখনও হাঁপাচ্ছে তার সদ্য তারুণ্য হার মানতে শেখার নয় শোনো দিদা সত্যি বলছি আমি তো ছিলামই না কয়েকদিন বাড়ি গিয়েছিলাম কাল লাস্ট ট্রেনে বর্ধমান থেকে ফিরেছি মুড়ি জল খেয়ে শুয়ে পড়েছি না না প্লিজ তুমি আগে আমার কথা শোনো আজ সকালে উঠে গিয়ে দেখি ইন্দুবালা ভাতের হোটেলে রান্না হবে কচুর ডালনা মুসুরির ডাল আর ট্যাংরা মাছ এ কেমন কথা দিদা আজ সুজিতের জন্মদিন ও খাবে কি এই সুজিত তুই আবার রূপম সাবরের পেছনে লুকাচ্ছিস কেন এদিকে আয় পিছনের ছোট খাটো ভিড় ঠেলে যে ছেলেটা এগিয়ে আসে তাকে দেখে চমকে যান ইন্দুবালা কোকড়ানো চুল গালে হালকা দাড়ি কালো বার্নিশে গায়ের রং হাসলে টোল পরে গালে চোখে শুধু চশমাটুকু নেই এতদিন পরে এইভাবে কেউ ফিরে আসে সত্যি কি আসা যায় তিনি শুধু জানেন অলোক কোনোদিন ফিরবে না ফিরতে পারে না বড় বেতের ঝুড়ি দিয়ে খাবার ঢাকা দেওয়া থাকতো রান্নাঘরে অনেক রাতে শহর নিশুতি হলে ইন্দুবালা ভাতের হোটেলের পেছনের দরজায় করা পড়তো একবার ওটা সাংকেতিক শব্দ মানে জেগে আছো কমরেড ইন্দুবালা কমরেড সেটা আবার কি মানে অলোক ফস করে সিগারেট জ্বালায় আপনি দেখছি কিছুই জানেন না তা না জেনে আমাদের খাওয়াচ্ছেন কোন সাহসে গোটা শহর আমাদের কি বলে জানেন ইন্দুবালা ঘাড় নাড়েন না জানেন না অলোক শির দ্বারা সোজা করে বলে নকশাল ইন্দুবালার চকিতে মনে পড়ে যায় আজকে কালেক্টর অফিসে কেরানি কুল খেতে এসে কিসব কুসফিস করে আলোচনা করছিল কটা ছেলে মারা গেছে গঙ্গার ঘাটে বোমা সব নকশাল নকশাল বিপ্লব করে দিন দুনিয়া পাল্টে দেবে ইন্দুবালা তাকে থাকেন অলকের দিকে একদিন রাতে যখন দরজা ধাক্কিয়ে ভাত খেতে এসেছিল তখন তো জানতে চাইনি পরিচয় আজ কেন জানাচ্ছ মা বলতেন অতিথির কোনো পরিচয় হয় না ধর্ম হয় না তারা হন ঈশ্বর চোখিতে জবাব দিয়েছিল অলোক তাকাতে পারেনি ইন্দোবালার দিকে সে সাহস তার ছিল না যদিও দুটো ঘোরেল পুলিশ ইন্সপেক্টর আর একটা গোয়েন্দা দপ্তরকে সে আদা জল খাইয়ে ঘোরাচ্ছে কলকাতার রাস্তায় অলিতে গলিতে লালবাজারে একজন তাদেরও ওপরের লোক হাতে লোহার বেরিনে বসে আছেন নিজের সাদা কালো আমেকে চিনিয়ে দেবার জন্য এত সব দোষীপনা করা ছেলেটা সেই নিশুতি রাতে এক সহজ সরল গেও বাঙাল বিধবার দিকে চোখ তুলে তাকাতে পারেনি শুধু বীরবীর করেছিল ঈশ্বরে আমি বিশ্বাস করি না কমরেড কিন্তু আপনারা থাকুন আপনারা থাকলে আমরা থাকবো অনেক রাত পর্যন্ত কান পেতে থাকতেন ইন্দুবালা অপেক্ষা করতেন অলকের জন্য সারা দিন ওরা না খেয়ে পুলিশের তারা খেয়ে ছুটে বেরিয়ে অধিকার আদায় করছে মানুষের মতো বেঁচে থাকার অধিকার চারটি ডাল ভাতের অধিকার অপমানিত না হয়ে স্পর্ধায় মাথা তুলে দাঁড়াবার অধিকার তারও ভাইও কি শুধু একটা ভাষার জন্য একটা দেশের স্বাধীনতার জন্য এমন করে পালিয়ে পালিয়ে বেড়ায়নি শুনেছিলেন সেদিন ভাত খেতে এসেছিল ভাই আর খান সেনারা গোটা বাড়িটাকে আগুনে খাইয়ে দিয়েছিল ঠুক শব্দ শুনলেই নিজে ঘুম থেকে উঠে গিয়ে দরজা খুলে দিতেন ইন্দুবালা ছেলেটা সাত দিনের ভাত একদিনে খেয়ে কোথায় যে কাঁধে ব্যাগ ঝুলিয়ে চলে যেত কে জানে মজা করে ইন্দোবালা তার একটা ছদ্মনাম দিয়েছিলেন পেঁচা প্যাঁচার জন্য রোজ ভাত বাড়া থাকত কিন্তু প্যাঁচা রোজ আসত না তার আসা সম্ভব ছিল না রাতের অন্ধকারে শুধু একটা গলা ফিস ফিস করে ভেসে বেড়াতো কমরেড ইন্দুবালা আপনারা থাকলে আমরা থাকব। কিন্তু কই ইন্দুবালা তো আছে তাহলে নেই কেন সুশান্ত নেই কেন গোড়া নেই কেন মাধবী নেই কেন পেচার দলটা যে আর ভাত খেতে আসেনি কোনোদিন বরানগর ঘাটে পিচ আর ব্লিচিং দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল রক্ত সেদিনও কি এমন বৃষ্টি পড়ছিল না সেদিনও কি মনে হয়নি হারিতে আর কিছুটা চাল বেশিনি কেউ যেন একটা হাত ধরে ইন্দুবালার ছানি না পাকা ঘোলাটে চোখে সামনে তাকান কিংসুক হাত ধরেছে পাশে সুজিত আরও পেছনে ইন্দুবালার সব পানারা দেখবে না দিদা তোমার বোর্ডে কি লিখেছি তারপরে তুমি ডিসিশন নাও এইগুলো আজ রান্না করবে নাকি করবে না ওরা দুর্দার করে নামে ইন্দুবালা কি আর অত তরবর করতে পারেন হাঁটুর ব্যথা গেটে বাদ নিয়ে এক দঙ্গল ছেলের সঙ্গে যখন সেই কবেকার কালো সিমেন্টের বোর্ডের সামনে এসে দাঁড়ান তখন তার চোখ ঝাপসা হয়ে ওঠে ভাদ্রের বৃষ্টির মতো কবেকার আ অলোক গোরা সুশান্ত মাধবী সেন কিংসুক সুজিত রূপম সাবেরের হাত ধরে এসে লিখে গেছে তার বোর্ডে ইন্দুবালা হোটেলের আজকের মেনুতে জল করছে ভাত বিউলির ডাল আলু পোস্ত কালো জিরে দিয়ে পার্শে মাছের ঝোল বিলাতি আমরার চাটনি ইন্দুবালা জানেন এরপর তিনি আর স্বস্তিতে থাকতে পারবেন না যতক্ষণ না ছেলেগুলোর মুখে হাপুসুপু শব্দ ওঠে সারা বাড়ি ছড়িয়ে যায় বিউলি ডালে মৌরি ফোরণের গন্ধে পার্শে মাছে কালো জিরের পাশে কাঁচা লঙ্কার আবেশ করা ঝুলে আলু পোস্তর একটু কাঁচা তেলের সুবাসে বিলাতি আমরার টকে সর্ষের মন কারা তীব্র ঝাঁঝে কলা পাতা পরে মাটির গ্লাস লেবু নুন লঙ্কা কবেকার এক পেট খিদে আর চোখ ভরা স্বপ্ন নিয়ে হারিয়ে যাওয়া ছেলে মেয়েদের হয়ে এখনকার প্রজন্ম ভাত খায় ইন্দুবালার হোটেলে ইন্দুবালা আজও বিশ্বাস করেন অতিথির কোনো ধর্ম হয় না বর্ণ হয় না জাত গোত্র কিচ্ছু না অতিথি হয় ঈশ্বর এতক্ষণ শুনছিলেন ইন্দুবালা ভাতের হোটেলের দ্বিতীয় পর্ব আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন